ভয়ে ভয়ঙ্কর প্রেজেন্টস স্যাটারডে ডাস্ক, রহস্য, উত্তেজনা, রোমাঞ্চ, প্রতি শনিবার।
তিরিশ বছর আগেকার কথা। উত্তর চব্বিশ পরগনা জেলার বোড়াল গ্রামে আমাদের এক বন্ধু ছিল, তার নাম কমলেশ। কি একটা অনুষ্ঠানে নিমন্ত্রিত হয়ে আমরা তিন বন্ধু গিয়েছিলাম কমলেশের বাড়িতে, অজয়, সুশান্ত এবং আমি। এখনকার বোড়াল গ্রামকে দেখে তখনকার সেই গ্রামের কথা কিন্তু কল্পনাও করতে পারবেন না কেউ। সেই প্রবীণ মানুষদের যদি কেউ এখনো বেঁচে থাকেন তাহলে তিনিই বলবেন, আমি একটুও বাড়িয়ে বলছি না। এই গ্রামের গাছপালা তখন এত ঘন ছিল যে বাইরে থেকে দেখে এটাকে তখন কোনো গ্রাম নয়, এটাকে দুর্ভেদ্য জঙ্গল বলেই মনে হতো। যাই হোক, ওখানে গিয়ে বিকেলের দিকে গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াবার সময় হঠাৎ গ্রামের প্রান্তে একটি ভাঙা বাড়ি দেখে আমরা অবাক হয়ে গেলাম। কি চমৎকার সেই বাড়িটা! কোনো রাজা মহারাজা ছিল বোধহয়, কিন্তু এখন তার এমনই হতশ্রী চেহারা যে দেখলে খুব দুঃখ হয়। বসবাসের অযোগ্য তো বটেই, বাড়িটার দিকে তাকিয়ে ভাবতে লাগলাম, এত জায়গা থাকতে এই গ্রামের ভেতর কবে কোন মান্ধাতার আমলে কে যে এই বাড়ি তৈরি করেছিলেন তা কে জানে। সবচেয়ে রহস্যময় ব্যাপার এই যে বাড়িটি পরিত্যক্ত এবং বসবাসের অযোগ্য হলেও এর কাঠামো এমন মজবুত যে একে সারালে আবার তার পূর্বরূপ ফিরে পাবে। ছাদের আলসের প্রতিটি কার্নিশ এখনও অক্ষত, অর্থাৎ ভাঙা বাড়ি কিন্তু ধ্বংসস্তূপ নয়, পরিত্যক্ত বাড়ি কিন্তু দেওয়ার নয়। বাড়িটার দিকে কৌতূহলী চোখে চেয়ে থেকে পায়ে পায়ে সেদিকে এগোতেই বাধা দিল কমলেশ। হাত ধরে বলল, এই আর নয়, আর এগিয়েও না। কেন? বাড়িটার একটু বদনাম আছে। সে তো সব বাড়িরই থাকে, যেখানে যত পোড়ো বাড়ি আছে সবেরই বদনাম। তাই বলে এমন একটা চমৎকার বাড়িতে একবার ভেতরে ঢুকে দেখা যাবে না? কি বলছো? কেউ ঢোকে না ও বাড়িতে। কেন? ভূতের ভয়ে? ওই বাড়ির ভেতরে ঢুকলে কি ভূতে গলা টিপে মারবে আমাদের? ঠিক তাই।
ভূতে এসে গলা টিপে মারবে কিনা জানি না, তবে ভূতের বাড়ি ওটা। ভূতের বাড়ি? কি বলছে শোন শোন শোন। অন্য বন্ধুরাও হাসতে লাগলো কমলেশের এই কথা শুনে। অর্থাৎ আমরা কিনা নানা রকম ঠাট্টা তামাশা বিদ্রুপ এইসব করতে লাগলাম কমলেশকে। কমলেশ একটুও উত্তেজিত হলো না, বরং হেসে বলল, দেখ ভাই, আমরা গ্রামে থাকি, তোরা তো আমাদের মানুষের মর্যাদা দিস না, ভাবিস কুসংস্কারে আচ্ছন্ন কিছু দুপেয়ে জীব বুঝি ওগুলো যারা গ্রামে থাকে। কিন্তু জেনে রাখ, যা বলছি তা একদম মিথ্যে নয়, সাহস থাকলে পরীক্ষা করে দেখিস। অবশ্য পরীক্ষা না করাটাই ভালো, কারণ তোদের মতো গোয়ার গোবিন্দ যে দু একজন পরীক্ষা করতে গেছে তারা এমন শিক্ষা পেয়েছে আর এমুখ হয়নি। হ্যাঁ বুঝলি তো, বুঝলি তো। শুনে অজয় বলল, তাই নাকি? তাহলে তো একবার পরীক্ষা করতেই হচ্ছে। অবশ্য তোর কথা যে একেবারে উড়িয়ে দিচ্ছি তা নয়, তবে কি জানিস, যেখানেই যাই, যে গ্রামেই যাই, পোড়ো বাড়ি দেখলেই শুনি ভূতের উপদ্রবের কথা। মাঠের মাঝখানে বেল গাছ থাকলেই শুনি সে গাছে নাকি ব্রহ্মদৈত্যী আছে। আর মাছ ভর্তি পুকুর দেখলেই শুনতে পাই এর পাড়ে রাত দুপুরে ভূত ঘোরে, যারা মাছ ধরে তাদের কাছে নাকি ঘ্যান ঘ্যান করে এসে মাছ খায়। কাজে এই ব্যাপারগুলোতে আর আমাদের আস্থা নেই, আস্থা নেই, বুঝলি তো। তাই ভাবছি তোদের দেশের এই পোড়ো বাড়িতে এক রাত কাটিয়ে যদি ভূতের জিনিসটা আসলে কি তা একবার পরখ করে দেখে যাই।
না, তোদের মতো অবিশ্বাসী ছেলেদের এদিকে গিয়ে আসাটাই ভুল হয়েছে, বুঝলি?
আমি বললাম, খুব রেগে গেছিস মনে হচ্ছে।
রাগের কি আছে বলতো, রাগের কি আছে?
সুশান্ত চুপ করেছিল। ও বলল,
বেশ তো, আমরা কোনো পরীক্ষা চাই না। তুই গোয়ার তুমি করে এক রাত এই বাড়িতে থাকতে এসে উচিত শিক্ষা পেয়েছে এমন একজনের সাথে আমাদের পরিচয় করিয়ে দে না, অন্তত একজনের সঙ্গে পরিচয় করিয়ে দে।
কমলেশ এবারে আমতা আমতা করতে লাগলো। সুশান্ত আরো বলল,
কিরে কি হলো? হ্যাঁ, তার মানে এমন কোনো নাম তো জানা নেই যে লোকটা প্রত্যক্ষদর্শী, যে কিছু একটা বলতে পারে। অথচ এত বড় বাড়িটাকে ভূতের বাড়ি আখ্যা দিয়ে চোর ডাকাতের একেবারে ঘাঁটি গেড়ে রেখেছিস তোরা।
হ্যাঁ, আমি বললাম, আজ রাতেই এই রহস্যের উন্মোচন করতে চাই আমরা। কমলেশ শুনে বলল,
দোহাই বাবা দোহাই, আজ আর নয়। একটা কাজের বাড়িতে এসেছিস, খেয়ে দে আনন্দ করে যা। হ্যাঁ, পরে যখন হোক যেদিন হোক আসবি, কথা দিচ্ছি আমি নিজে সাহায্য করব তোদের।
বেশ, তাই হবে। নতুন একটা অ্যাডভেঞ্চারের মনোভাব নিয়ে আর একবার আসবো আমরা এখানে সবাই। হ্যাঁ, কি বলিস? হ্যাঁ, তখন যা হয় হবে। বেলা গড়িয়ে আসছে তখন। আমরা আর ওই ভুতুরে বাড়ির দিকে না গিয়ে অন্য পথ ধরলাম।
নমস্কার বন্ধুরা, আমি অন্বেষা। আপনারা শুনছেন ভয়ে ভয়ঙ্কর চ্যানেলের স্যাটারডে ডাস্কের অনুষ্ঠান। আজকের পর্বে পরিবেশিত হচ্ছে একটি রহস্য গল্প পাঠ, ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় রচিত ছোট্ট গল্প বোড়ালের সেই রাত। দীপরাজ দেবনাথের আবহ ও কারুকৃতি সমৃদ্ধ একটি রোমাঞ্চকর পরিবেশনা বোড়ালের সেই রাত।
মাসখানেক পরে আবার একদিন কমলেশের সঙ্গে ওদের বাড়িতে এসে হাজির হলাম আমরা। ওর বাড়ির লোকেরা তো দারুণ আপত্তি করলেন আমাদের মতলব শুনে। সবাই অনেক করে বোঝালেন এই কাজের ঝুঁকি না নিতে, কিন্তু আমরা কারো কথাই কানে তুললাম না। যথারীতি ওদের বাড়িতে খাওয়া দাওয়ার পর একটু বেলাবেলি তিন বন্ধুতে এসে হাজির হলাম সেই পোড়ো বাড়িতে। এলো না শুধু কমলেশ, সে আগেই বলেছে,
দেখ ভাই, আমি ওসব পরীক্ষা নিরীক্ষার মধ্যে নেই, ও বাড়ির ঘটনার কথা আমার অজানা নয়, কাজে জেনে শুনে বিষ পান আমি করবো না, করবো না। তবে তোরা যেতে চাইছিস যা যা। কেউ কেউ যদি নিজে থেকে মরতে চায় তাহলে আমি তার কি করতে পারি? আমার কি ক্ষমতা আছে যে তাকে বাঁচাবো?
এই কথা মতোই আমরা এলাম। ঠিক হলো এক রাত এই পোড়ো বাড়িতে থেকে পরদিন সকালে ফিরব। তবে আমাদের এই থাকাথাকিতে কোনো বাজিটাজির ব্যাপার ছিল না, শর্ত ছিল সততার। অর্থাৎ আমরা অলৌকিক কোনো কিছু দেখলে সেটাকে অস্বীকার করব না। আবার সত্যি সত্যিই যদি কোনো রোমহর্ষক ঘটনার সম্মুখীন হই তাহলেও রণে ভঙ্গ দিয়ে পালিয়ে যেতে লজ্জাবোধও করব না। আসলে আমাদের এই থাকাথাকির ব্যাপারটা ঠিক চ্যালেঞ্জের ব্যাপার নয়, স্রেফ সত্য যাচাই এবং কৌতূহল মেটানোর ব্যাপার। আমাদের আগ্রহ দেখে স্থানীয় অনেক লোকেরা আমাদের ওখানে যেতে বারণ করলেন। সবাই বললেন, কি দরকার ভাই, সুখে থাকতে ভূতে কিলো, ভূত না থাকুক গুন্ডা বদমাশ তো আছে, অযথা গোয়ার তুমি করতে গিয়ে কেন বেঘরে মরবেন? এই সমস্ত কথাবার্তা আমাদের বলতে লাগলেন। বললেন, যাও ঘরে ছেলে, ঘরে ফিরে যাও। এই বাড়িতে সত্যি ভূতের উপদ্রব না হলে মাঠের মাঝখানে বাড়িটা কখনো এমনই পড়ে থাকে বলো? আমরা কিন্তু কারো কথাতেই কোনো কর্ণপাত করলাম না। যে যা বলল তা কান খাড়া করে শুনে গেলাম। তাদের কথার গুরুত্ব না দিয়ে ফিরে এলাম না। দিব্যি সেই পোড়ো বাড়ির ঝিঝির ডাক শুনে মশার কামড় খেয়ে রাত জাগা শুরু করলাম। মাঝে মাঝে ভয় করছিল না তা নয়, ভয় ছিল সাপের। হাজার হলেও বহুদিনের পুরনো বাড়ি, তবু আমরা সাবধানতা অবলম্বন করেছিলাম, অর্থাৎ বিকেলবেলা বাড়িতে ঢুকেই কার্বলিক অ্যাসিড ছড়িয়ে দিয়েছিলাম চারদিকে। মুরগির মাংস, রুটি আর সন্দেশ ছিল রাতের খাদ্যের তালিকায়, আর ছিল চা তৈরির সরঞ্জাম। তখন গ্রামে ঘরে এখনকার মতো এত ব্যাপকভাবে স্টোভের প্রচলন ছিল না, তাই প্রচুর শুকনো নারকোল পাতা এনে রেখেছিলাম। আমরা চা খাচ্ছি, গল্প করছি আর ঘড়ি দেখছি, কখন সন্ধে হয়, কখন ভূত আসে। দেখতে দেখতে সন্ধে উত্তীর্ণ হল, অন্ধকারে ঢেকে গেল চারিদিক। আমরা অধীর আগ্রহে ভূতের প্রতীক্ষা করতে লাগলাম। রাত বারোটা, কোনো উপদ্রব নেই, ভয় নেই। ভূতেরা সাধারণত যা করে, অর্থাৎ গায়ের উপর গরম নিঃশ্বাস ফেলা, খ্যালখ্যাল করে হাসা, হেরিকেনের আলো নিভিয়ে দেওয়া, গায়ে ঘাস ছুঁড়ে মারা, কিছুই করল না। এমনকি হঠাৎ কোনো আর্তনাদ বা মরা কান্নাও শুরু করল না কেউ। শুধু ভূত কেন, একটা শেয়াল কুকুরও পর্যন্ত ধারে কাছে এলো না আমাদের। রাত বাড়ছে, রাত তখন একটা। তখনও কারো কোনো অস্তিত্ব অনুভব করলাম না। ইতিমধ্যে দু রাউন্ড চা পর্ব শেষ হয়েছে আমাদের। সময় কাটানোর জন্য এবং একঘেয়েমির হাত থেকে বাঁচবার জন্য আমরা মাঝে মধ্যে ওই নারকেল পাতা জ্বালিয়ে চা তৈরি করে খাচ্ছিলাম। এমন সময় কোথা থেকে হঠাৎ আত পাগলা একজন লোক এসে হাজির হলো সেখানে। ওর হাতে একটা কলাইয়ের মগ। সেটা এগিয়ে ধরে বলল,
আমাকে একটু চা দেবেন দাদাবাবু, চা।
আমি বললাম, কে বাবা তুমি? ফিক করে হেসে ফেলল ভূতটি।
আমি ভূত।
ভূত?
তবে আর বলছি কি, যাকে দেখবে বলে তোমরা এসেছো আমি সেই। কেমন দেখছো আমাকে? কেমন লাগছে আমাকে?
ভালোই ভালোই দেখছি আপনাকে। তা বাবা, ভূতই যদি তুমি হবে, তবে এইরকম এইরকম ছিরি কেন তোমার? হাতের জায়গায় পা কেন থাকবে? পায়ের জায়গায় হাত কেন তোমার? মুখটা তোমার কেন উল্টো মুখ কেন? গায়ে কোনো মাংস থাকবে না? নয়তো অর্ধেক শরীর দেখা যাবে, অর্ধেক অদৃশ্য থাকবে। তবে তো। লোকটি হেসে অস্থির হয়ে বলল,
তবেই তোমরা ভূত দেখেছ। ও এখানে নেই বুঝলে, ভূত থাকে গল্পের বইতে। যাক, এখন আমাকে এক কাপ চা দাও দেখিনি।
আমাদের চা তখন আরেক রাউন্ড তৈরি হয়ে গিয়েছিল, তাই দিল ওনাকে। লোকটি বেশ আয়েশ করে বসে চা খেতে খেতে বলল,
আহ, কি দারুণ মেজাজ এসে গেল, মেজাজ। কতদিন যে এমন চা খাইনি। ভাগ্যিস তোমরা এসেছিলে।
আর একটু দেব আপনাকে? খাবেন আর একটু?
না, থাক থাক। যাচ্ছিলুম এই পথ দিয়ে, আলো জ্বলছে দেখে ঢুকে পড়লুম।
কিন্তু এত রাতে তুমি কোথায় যাচ্ছিলে?
এই দেখো, ভূতেরা তো রাত বিরেতেই যায় গো, রাত বিরেতেই যায়। তাছাড়া তাদের তো কোনো নির্দিষ্ট ঠিকানা থাকে না। তাদের কাজই হলো ঘোরা, শুধু পাড়ায় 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 ঘোরা।
বলে মগটি হাতে নিয়ে উঠে গেল লোকটি। অজয় বলল, এ কি, তুমি চলে যাচ্ছ কেন? হ্যাঁ,
যাব না তো কি এখানে বসে থাকবো? এখন আমার অনেক কাজ।
বেশ মজার লোক তো তুমি, যেই গরম চা পেটে পড়লো অমনি কেটে পড়ছো। একটু বসো, গল্প সল্প করি।
না রে ভাই না, বসবার আমার সময় নেই, আমাকে যেতেই হবে।
লোকটি উঠে দাঁড়িয়ে দরজার কাছ পর্যন্ত গেল। অজয় নাছড়বান্দা, শোনো শোনো, যেও না।
আহ, যাওয়ার সময় পিছু ডাকো কেন? হ্যাঁ, পিছু ডাকো কেন?
সুশান্ত বলল,
আরে শোনোই না, একটা কথা বলি।
লোকটি ফিরে এসে বলল,
নাও, কি বলবে বলো।
রে আমরা তো এই বাড়িতেই এসেছি ভূত দেখতে, তা তুমি যখন বলছো তুমি নিজেই ভূত, তখন যাওয়ার আগে তোমার ভূতের খেলাটা একবার দেখিয়ে দিয়ে যাও না বাবা।
কি ছেলে মানুষই করছো তোমরা রাত দুপুরে? যাও, ঘরে ছেলে ঘরে ফিরে যাও। ঘরে গিয়ে বিছানায় শুয়ে ভালো করে ঘুম দাও গে।
বলেই লোকটা কোনো দিকে না তাকিয়ে হনহন করে চলে গেল বাইরে। আমরা টর্চের আলোয় অনেকক্ষণ ধরে লক্ষ্য করলাম লোকটি অন্ধকারে বাইরে গিয়ে হঠাৎ মিলিয়ে যায় কিনা, কিন্তু না, সে দিব্যি খোশ মেজাজে কখনো নাচতে নাচতে গ্রামের দিকে চলে গেল। রাত দুটো বাজল। পাশের একটি বাদাম গাছের ডাল থেকে একটি পেঁচা ডেকে উঠল।
তারপর হঠাৎ পেঁচাটা দারুণ ভয় পেয়ে চিৎকার করতে করতে আমাদের ঘরের ভেতরে ঢুকে পড়ে ডানা ঝাপটাতে ঝাপটাতে বারবার পাক খেয়ে ঘুরতে লাগলো। সে এক বিদিকিচিরি ব্যাপার। তারপর আমাদের তাড়া খেয়ে আরও এক পাক ঘুরে উড়ে গেল অন্ধকারে। রাত তিনটে। আমরা আরও একবার চা খেলুম। ভোর পাঁচটা বাজল। সবে আলো ফুটি ফুটি করছে। গাছের ডালে একটি দুটি করে পাখি ডাকছে, কিন্তু কই এলো না তো কোনো ভূত, এলো না কোনো জন্তু জানোয়ার। কেন এলো না? আমরা নিজেরাই এবার দারুণ বিরক্তিতে নিজেদের মধ্যে বলা বলি করতে লাগলাম। শুধু শুধু এই গেঁয়ো ভূতগুলোর কথা শুনে রাতের ঘুম নষ্ট করে ভূত দেখতে না এলেই হতো। কি দেখলাম? কিছুই তো না। মাঝখান থেকে মশার কামড় খেলাম, ঘুম তো হলোই না, শরীরও খারাপ হলো, যত সব। দেখতে দেখতে ভোর হলো। আমরা তল্পিতল্পা গুটিয়ে পোড়ো বাড়ির বাইরে চলে এলাম। বেশ কিছুটা পথ আসবার পর দেখলাম কমলেশ এবং আমাদের গ্রামের দু চারজন লোক আমাদের অবস্থা দেখবার জন্য এদিকেই এগিয়ে আসছে। কাছাকাছি এসে মুখোমুখি হতেই অবাক বিস্ময়ে আমাদের দিকে তাকিয়ে রইল ওরা। এমনভাবে তাকালো যেন আমাদের দেখেইনি কোনোদিন। ভয়, বিস্ময় সব কিছুই ছিল ওদের চোখে মুখে, যেন আমরাই ভূত। এই ভয়ে ভয়ে ভূত দেখছে। একজন জিজ্ঞেস করলেন আমাদের, রাত্রে আপনারা ভয়টাই পাননি তো? না। তেনাদের কোনো উপদ্রব হয়নি? কিচ্ছু হয়নি? কিছুই দেখেননি আপনারা? হ্যাঁ, দেখেছি আমরা, একটা ঘোড়ার মাথা আর হাতির মুন্ডু। তা তো দেখবেনই বাবু, হাজার হলেও রাজা রাজার বাড়ি, হাতি ঘোড়া কত কি ছিল, কত কি ছিল। আরেকজন বললেন, আরে বুঝছো না কেন কথা, ওই বাবুরা আমাদের বিদ্রুপ করছেন, বিদ্রুপ। আমি অত্যন্ত রেগে গেলাম। বিদ্রুপ করবই তো, শুধু শুধু তোমাদের বুজরুকিতে উত্তেজিত হয়ে এই যে এই যে একটা পোড়ো বাড়িতে ফালতু একটা রাত কাটালাম, এর খেসারত কে দেবে? এইভাবে মানুষকে ধাপ্পা দেওয়ার কোনো মানে হয়? প্রথম ব্যক্তিটি বললেন, ধাপ্পা দেবো কেন, ধাপ্পা দেবো কেন? যা আমরা বারবার শুনে আসছি তাই বলছি। তাছাড়া আমরা তো আপনাদের পায়ে ধরে সাধ্যে আসিনি ওই বাড়িতে রাত কাটাবার জন্যে, বরং আপনাদের ভালোর জন্যেই বারবার বারণই করেছিলাম, আপনারা তো শুনলেনই না। আমরা লোকের মুখে শোনা কথার উপর ভিত্তি করেই কেউ ও বাড়িতে ঢুকি না, কখনো ঢুকি না। আমি বললাম, বেশ, আমরা ওই বাড়িতে এক রাত থেকে তো প্রমাণ করে দিলাম যে তোমাদের শোনা কথার কাহিনীগুলো কত ভুল। এবার থেকে নির্ভয়ে ও বাড়িতে যাবে, বুঝলে?
ভূত তোমাদের ভয়ই দেখাবে না, মেরেও ফেলবে না, খেয়েও নেবে না। <laughs> কমলেশ একটা দীর্ঘ শ্বাস ফেলে বলল,
হ্যাঁ, সবই তো হলো, সবই হলো, কিন্তু একটি রাতের ভুলের মাসুল তোদের যে কি কঠিন মূল্যে দিতে হলো তা কি তোরা এখনো বুঝতে পারিসনি?
কি রকম?
তোরা একবার তোরা একবার তোদের নিজেদের চেহারাগুলোর দিকে ভালো করে তাকিয়ে দেখ।
কমলেশের কথা শুনে আমরা সবাই সবাইয়ের দিকে তাকালাম। সত্যিই তো, এ কি চেহারা হয়েছে আমাদের। আমাদের বন্ধুদের মধ্যে অজয় ছিল অত্যন্ত রূপবান, কিন্তু তার সেই চাঁপা ফুলের পাপড়ির মতো গায়ের রং হঠাৎ এত কালো হয়ে গেল কি করে? ওর বাঁশির মতো লম্বা নাকটা যেন টিয়া পাখির ঠোঁটের মতো বেঁকে গেছে। ইস! তাছাড়াও দোকানের দোকানের মাকড়ি, হাতে বালা এলো কোত্থেকে? যেন অরণ্যবাসী এক ভিন যুবক। আর সুশান্ত, এই এক রাতে ওর এক মাথার চুলগুলো সব সব পেকে গেছে। এ কি, ঠিক যেন আশি বছরের বুড়ো। গায়ের চামড়াতেও কোঁচ পড়েছে, সামনের শাড়ির কয়েকটা দাঁত নেই। না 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 না, এ হতে পারে না, এ নিশ্চয়ই কোনো ইন্দ্রজালের ব্যাপার। এই যদি ওদের অবস্থা হয় তাহলে আমার অবস্থা কি হয়েছে? সামনে একটা আয়না থাকলে অবশ্য নিজেকে দেখতে পেতাম, কিন্তু এ কি, আমার হাতে এত রক্ত এলো কি করে? রক্ত? ঠিক মনে হচ্ছে আমি যেন কাউকে খুন করে এসেছি। তাছাড়া তাছাড়া আমার সেই জামা প্যান্ট জুতো কিছুই তো নেই। তার বদলে এ কি, ময়লা চিরকুট, ভুটানিদের মতো পোশাক, পায়ে ছেঁড়া নাগড়া জুতো, যেন যেন এই মাত্র কোনো চা বাগান থেকে আমি বেরিয়ে এসেছি। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, আমার কোমরে একটা রং চটা কলাইয়ের মগ ময়লা দড়ি দিয়ে বাঁধা। যে মগটা কাল রাতেই সেই অদ্ভুত লোকটা চা খেয়ে সেটা হাতে নিয়ে চলে গিয়েছিল। তাহলে এই মগটা এলো কোথা থেকে? এও কি সম্ভব? কিছুই তো বুঝতে পারছি না। এ এ কি এ কি করে সম্ভব?
কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনস অন করে পাশে থাকবেন। আসছি আগামী পর্বে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।